একটু চা করে দেব? গরম চা খেলে মাথাটা ছেড়ে যাবে।
না না, it's okay. আসলে গতকাল রাতে হঠাৎ এমন কাঁপুনি দিল না আমার, যে আমার।
হবে না, 104 জ্বর, বেহুশ হয়ে গেছিলে। আচ্ছা, ঋষি জানে যে তোমার জ্বর হয়েছে? দেখো তিন্নি, একটা সাজেশন দিচ্ছি, তুমি ঋষির সাথে এত মিশো না। তোমাকে আমাকে বিয়ে করতে হবে না, আমার ব্যাপারে এক বিন্দু মাত্র ভাবতে হবে না, কিন্তু কিন্তু ওর সাথে মেশাটা ছেড়ে দাও তুমি।
তার মানে তুমি জানো যে আমি আর ঋষি একসাথে থাকি, তা সত্ত্বেও সারা রাত জেগে তুমি আমার সেবা করেছো।
দেখো, তুমি কার সাথে থাকবে না থাকবে, কি করবে, সবই তোমার পার্সোনাল চয়েস, তাতে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেটা চাই, আমি চাই যে তুমি খুব ভালো থাকো, সুখে থাকো, তুমি যেন খুশি থাকো।
কি কারণে যে রেশমি ম্যাডাম ডিভোর্স দিয়ে দিল তোমায়?
ভালোভাবে থাকার স্বাধীনতা তো সবারই আছে,
কিন্তু ভালো মানুষ তো পাওয়া যায় না। তারপরে এত সহানুভূতিশীল একটা মানুষ পেয়েও।
হয়তো সেই জন্যই রেশমি আমাকে ডিভোর্স দিল, আর তুমি তো accept করতে চাইছো না। যাই হোক, চাটা করে দিই, কেমন? ভাল লাগবে।